ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছ ভাপা দুপুরে গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। তা রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা আপনারাও করে থাকেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর একদিকে আমি সর্ষে নিয়ে নেব। ছোট চামচে 2 চামচ সর্ষে, সাদা কালো সর্ষে বাটা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তাতে পরিমাণ মতো লবণ। একই সাথে দিয়ে দেবো মাছেতে আর সর্ষে বাটাতেও হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো সামান্য দিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। আমি 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। সর্ষের বাটার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কেননা সবাই তো সমান সর্ষে বাটা খান না, সেই বুঝেই আপনারা আপনাদের মতো করে দেবেন। অপরদিকে মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের গায়েতে একটু সর্ষেটাও লাগিয়ে নিলাম। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কি করতে চাইছি। করে নেব ভাপে। ব্যাস, রেডি হয়ে গেল। এরপর কড়াতে সামান্য জল দিয়ে একটা গরম রাখার স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দিয়ে ওপরে দিয়ে দিচ্ছি টিফিন কৌটোটা। আরও একটু জল দিতে হবে, কেননা টিফিন কৌটোটা জলেতে এখনও টাচ করেনি।
ব্যাস, কোটোর ঠিক অর্ধেকটা আছে এই মতো জলটা দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে ফুটতে দেব। 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে লো ফ্লেমে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে আরও 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট রেস্টে রেখে দেওয়া হয়ে গেছে। এরপর ঢাকা খুলে দেখে নেব। দেখুন, সুন্দর কালারটা চলে এসছে। উপর থেকে সামান্য সর্ষের তেল দিচ্ছি। কাঁচা সর্ষের তেলের গন্ধটা খুবই সুন্দর লাগে। আমি খুব অল্পই দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। সুন্দর সেদ্ধও হয়ে গেছে। ইলিশ মাছ ভাপা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।